আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমার এক ভাই কমেন্ট করেছে, আমার ফুফাতো ভাই, বাবা ও মা তিনজন মিলে একটি জমি কিনেছে, একটি জমি নিয়েছে দুই হাজার পনেরো সালে। এখন আমার ফুফাতো ভাই জমি আমার কাছে বিক্রি করবে, যার জন্য খারিজ করতে হবে। এটা এক নম্বরের কোন সূত্রে ঠিক দিব, সরাসরি রেকর্ডের মালিকের খতিয়ান হতে নাকি মিউটেশনের খতিয়ান হতে? হ্যাঁ, এটার প্রশ্নের উত্তরটা হচ্ছে যে যদি আপনার বাবা মা ও আপনার ফুফাতো ভাই একসাথে জমিটা কিনে দু হাজার পনেরো সালে, দু হাজার পনেরো সালে জমিটা কেনার পর যদি তাদের নামে ফাইনাল পর্চা বিএস আর এস যে যেটি বলে বা যে এলাকাতে যেটি চলে ওইটা কি ফাইনাল রেকর্ড হয়েছে কি না এটা আগে দেখতে হবে। যদি ফাইনাল রেকর্ড হয়ে যায় তাহলে আপনার এখানে যে এক নম্বরের রেকর্ডীয় মালিক আছে এখানে ক্লিক দিতে হবে। আর যদি এটা না হয়ে mutation থাকে তাহলে mutation থেকে আপনার হ্যাঁ নামজারি করতে হবে। সম্ভবত যেহেতু দু হাজার পনেরো সালে জায়গাটা ক্রয় করা হয়েছে তাহলে এটা শিওর হয়ে নিতে হবে যে এই জমিটাই কি এখন রেকর্ডের মালিকের কাছে আছে না মিউটেশনেই আছে, যে আরএস বা বিএসটা কার নামে আছে। যদি আরএস অথবা বিএসটা যদি আপনার ফুফাতো ভাইয়ের নামে হয় বা আপনার বাবা মার নামে হয় তাহলে আপনার ফুফাতো ভাইয়ের জমিটি আপনার রেকর্ডের মালিকের কাছ থেকে হ্যাঁ আপনার mutation করে নিতে হবে। ঠিক আছে, তাহলে বন্ধুরা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আমার পাশে থাকবেন। আর কারো যদি কোনো বিষয় জানতে হয় অবশ্যইভাবে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর আমি কন্টিনিউ দিয়ে যাবো ইনশাল্লাহ।